পঞ্চাশ মিটার দীর্ঘ এবং চল্লিশ মিটার প্রস্থের একটি মাঠের মাঝ বরাবর দুটি আড়াআড়ি রাস্তা চলে গেছে। প্রতিটি রাস্তা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার প্রস্থের হলে রাস্তা দুটির দ্বারা মোট আবৃত ক্ষেত্রফল কত? এখানে একটা মাঠের কথা বলা হয়েছে, মাঠের মাঝখান দিয়ে দুটি রাস্তা গেছে, ওই রাস্তা দুটির ক্ষেত্রফল বলা হয়েছে। প্রতিটি রাস্তায় প্রস্থ হচ্ছে এক দশমিক পাঁচ মিটার। তাহলে আমরা প্রথমে রাস্তারই বা ক্ষেত্রফলটা আঁকে আপনাদের অঙ্কটা বোঝার চেষ্টা করেন। অঙ্কটা বুঝতে পারলে অঙ্কটা করা খুবই সহজ। আমরা একটা প্রথমে মাঠ এঁকে নিই। মনে করেন এটা একটা মাঠ, এই মাঠের মাঝখান দিয়ে দুটি রাস্তা গেছে, আড়াআড়ি ভাবে বলছে। এটা একটা রাস্তা, এটা একটা রাস্তা। তো এই যে এই রাস্তা দুটির বলছে প্রস্থ হচ্ছে এক দশমিক পাঁচ, এই প্রস্থ এক দশমিক পাঁচ, এটা একই রাস্তা দৈর্ঘ্য বরাবর গেছে, এটার প্রস্থ এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ, অর্থাৎ এই যে এই রাস্তা দুটি প্রস্থ এক দশমিক পাঁচ, ঠিক আছে। এখন এই যে এই রাস্তা দুটি ক্ষেত্রফল গেছে, পুরা মাঠের এগলা এগলা ক্ষেত্রফল বের করতে বলে না, কিন্তু শুধুমাত্র এই যে দুটি রাস্তা গেছে এই রাস্তার দুটি ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে এই এই এটা হচ্ছে কি দৈর্ঘ্য, যেটা লম্বা থাকে সেটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার আর প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। দেখুন এই যে এই যে এটা যদি দৈর্ঘ্য হয় এদিকে প্রস্থ হচ্ছে কত ওয়ান পয়েন্ট ফাইভ, আর প্রস্থ হচ্ছে এক দশমিক পাঁচ আর দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ। তাহলে ক্ষেত্রফল বের করার সিস্টেম কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা জাস্ট লিখব দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, দৈর্ঘ্য বরাবর, দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? পঞ্চাশ গুণ প্রস্থ কত? এক দশমিক পাঁচ বর্গমিটার। কারণ এখানে দেখুন দৈর্ঘ্য কোনটা, এটা দৈর্ঘ্য চলে গেছে, প্রস্থ কত? এক দশমিক পাঁচ, অর্থাৎ এদিকে এক দশমিক পাঁচ, এদিকে হচ্ছে কি এক দশমিক পাঁচ, এদিক পুরো এক দশমিক পাঁচ, এটা গুণ করলে পঞ্চাশ গুণ পঁচাত্তর, পঁচাত্তর বর্গমিটার। এটা গেল দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল। এখন কত থাকবে? প্রস্থ এবং প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, প্রস্থ কত? চল্লিশ গুণ, এখন যেটা এইদিকে যখন ধরছি তখন এটা কিন্তু আসলে প্রস্থ, মানে পুরো মাঠটার প্রস্থ এটা, কিন্তু এটা যখন আমি প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল লিখছি তখন এটা হয়ে যাচ্ছে কি লম্বা, এটা হয়ে যাচ্ছে প্রস্থ। কারণ শুধু যদি আমি এইটুকু চিন্তা করি, শুধু যদি এইটুকু চিন্তা করি তাহলে লম্বা যেটা চল্লিশ আর প্রস্থ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, কারণ এটা বলে দিছে রাস্তার প্রস্থ এটা ক্ষেত্রফল। তখন চল্লিশ গুণ ফাইভ হচ্ছে ষাট, ষাট বর্গ মিটার। তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল পেয়ে গেলাম, প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন এখন রাস্তা দুটির ক্ষেত্রফল, রাস্তা রাস্তা দুটির ক্ষেত্রফল, রাস্তা দুটির ক্ষেত্রফল কত? এখানে পঁচাত্তর যোগ ষাট বর্গমিটার। পঁচাত্তর আর ষাট যোগ করলে হচ্ছে পাঁচ আর সাত আর ছয় তেরো, একশো পঁয়ত্রিশ বর্গমিটার। এখন এখানে একটা বিষয় হচ্ছে, আমরা রাস্তাটির ক্ষেত্রফল কিন্তু একশো পঁয়ত্রিশ বর্গমিটার পেয়ে গেলাম। এখন বিষয়টা হচ্ছে, সমস্যা হচ্ছে যে এই যে এই রাস্তাটুকু, এই রাস্তাটুকু কিন্তু আমরা দুইবার নেওয়া হয়ে গেছে, অর্থাৎ এইদিকে নেওয়া হয়েছে আবার এইদিকেও নেওয়া হয়েছে। সুতরাং এই রাস্তাটুকু তো নিতে হবে একবার, দুইবার নিলে তো ডবল হয়ে গেল, একবার নিতে হবে। তাহলে এইটুকুর জন্য আমরা এখানে A B C, A B C D আমরা এটুকু যে কোনো সংখ্যা লিখে নিতে পারি, পি কিউ আর এস বা এ বি সি ডি, যেটাই আপনি লিখে নিতে পারেন, এ বি সি ডি আমরা এটা লিখে নিলাম, এটা আপনারা লিখে নেবেন। এখানে এই যে একশো পঁয়ত্রিশের মধ্যে এখানে এ বি সি ডি এর ক্ষেত্রফল কবে নেওয়া হয়েছে? দুইবার, দুইবার নেওয়া হয়েছে। সুতরাং এক এ বি সি ডির ক্ষেত্রফল যেহেতু দুইবার নেওয়া হয়েছে, তাহলে এ বি সি ডির ক্ষেত্রফল কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে এ বি সি ডির ক্ষেত্রফল দুইবার নেওয়া হয়েছে, তাহলে এ বি সি ডির ক্ষেত্রফল কত? অতএব এ বি সি ডি এর ক্ষেত্রফল ক্ষেত্রফল কত? এটা দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ প্রস্থ ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ একই বর্গমিটার। One point five one point five গুণ করলে হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ বর্গমিটার। অতএব রাস্তা দুটির প্রকৃত ক্ষেত্রফল, অতএব রাস্তা দুটির প্রকৃত ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল কত? একশো পঁয়ত্রিশ, তাহলে যে ডবল ছিল ওটা একবার বাদ যাবে, দুই দশমিক টু পাঁচ বর্গমিটার সমান সমান একশো বত্রিশ দশমিক পঁচাত্তর বর্গমিটার। এটাই হচ্ছে আসলে মেন অঙ্ক। তো অঙ্কটা আপনার বোঝার জন্য একটু বুঝতে হবে যে মাঠে একটা মাঠ চিন্তা করবেন, মাঠের মাঝখানে দুইটা রাস্তা গেছে, যে রাস্তা দুটো ক্ষেত্রফল বের করতে হবে, মাঠের ক্ষেত্রফল না। এবং রাস্তা দুটির প্রস্থ বলা হয়েছে এক দশমিক পাঁচ। তাহলে এই রাস্তা দুটির এক দশমিক পাঁচ হলে দৈর্ঘ্য বরাবর দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ, তাহলে প্রস্থ হচ্ছে এক দশমিক পাঁচ, তো দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল, আবার প্রস্থ বরাবর ক্ষেত্রফল, প্রস্থ হচ্ছে চল্লিশ, আবার ওইটার প্রস্থ হচ্ছে, রাস্তার প্রস্থ হচ্ছে এক দশমিক পাঁচ, ওটার ক্ষেত্রফল, দুটোর ক্ষেত্রে যোগ করতে হবে। সমস্যা হচ্ছে যে মাঝখানে যে রাস্তাগুলো থাকে ওটা দুবার নেওয়া হয়, দুবার নেওয়া হলে ওটা একবার বাদ দিতে হবে, জাস্ট ওটার ক্ষেত্রফল বের করে একবার বাদ দিয়ে দিলেই রাস্তা দুটির প্রকৃত ক্ষেত্রফল বের হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।